Alright, hey guys, what's up buddy? It's Sanvi, welcome again. After long time যে অনেকদিন পরে গ্রাউন্ডে আসছি ভাই, অনেকদিন গ্যাপ, এ that's why এই শুক্রবার যেহেতু প্র্যাকটিস হয় নাই, সো আমি চলে আসছি আনঅফিসিয়ালি প্র্যাকটিস করার জন্য। আর এই ওয়েদারটা বুম একটা ওয়েদার, এই ওয়েদারে প্র্যাকটিস করার মজাটাই অন্য লেভেলের। এক ঘন্টা এক ঘন্টার মতো প্র্যাকটিস করছি। সো এখন সে কই যে একটা ভিডিও শ্যুট না করলে তো হয় না, that's why video shoot করলাম। অ্যান্ড আজকে আপনাদের অনেকগুলো স্কিল শেয়ার করব। স্কিল বলতে কি, জাস্ট আমি আমার এই বাইকটাতে শিফট হওয়ার পরে অনেক কিছু এই বাইকটা দিয়ে হচ্ছে না, তো আপাতত এটাতে যেহেতু আরটিআর টু ভি দিয়ে যারা স্টান্ট করেন, যারা এটা একটু টু ভির থেকে একটু ওয়েট বেশি, সো এটাতে ব্রেকিং ব্যালেন্স একটু বেশি করা লাগে। That's why আমি আমার ওই স্কিলগুলো এটাতে ট্রাই করতেছি মুভ করার। সো নতুন স্কিলও আনলক হচ্ছে। অ্যান্ড এটা দিয়ে ভাই রোলিং স্টপি এত জোস লেভেলের হয়, জাস্ট খাতারনাক। যদি আমি এত রোলিং স্টপি ভালো পারি না, কি আর কি, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে। সাথে চলে আসছে যে স্মার্ট ড্যাশিং আমার বন্ধু রানা, ঠিক আছে। এছাড়া এখনো সিঙ্গেল আছে, যদি কেউ কোনো কোনো মেয়ে পছন্দ করে থাকেন নক করতে পারেন কমেন্টে।
ভালো একটা মেয়ে দেখলে আমাকে দিয়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। সো আমি কিন্তু সিঙ্গেল, আমরা সবাই সিঙ্গেল ভাই। কথা না বাড়াই অনেক ফাইজলামি করছি এন্ড চলে যাই প্র্যাকটিসে। এন্ড নিও থ্রিলার, যারা এটার ফুল রিভিউ চান কমেন্টে জানেন, ইনশাল্লাহ একটা ভিডিও বানাই ফেলবো, ঠিক আছে। আর এই ওয়েদারটা এনজয় করতে করতে এখন আমরা স্টান্ট প্র্যাকটিস করব। সো
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির মাঝে। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির মাঝে।
যদি পারিস তবে ফিরে আয় না তুই আরেকটি বার, তোকে দেখে স্বস্তি ফিরুক মনে আবার। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে।
তো Practice শেষ এন্ড আজকে চলে যাব। এন্ড বাংলাদেশে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে কথা বলি। যারা আসলে বাইকিং কমিউনিটি কাজ করেন বা রুলস নির্ধারণ করেন তাদের বলি ভাই, সিটির ভিতরে তিরিশ স্পিড মেনটেন করা একটা বাইকারের প্রতি কোনোভাবে সম্ভব না। একটা নর্মালি বাংলাদেশের টেসলা যেগুলা, যে অটোরিক্সা, এগুলো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশে চালাই যায়। সো একটা I think সিটির ভিতরে একটা big gathering, so I think এটা আপনারা একটু চিন্তা ভাবনা করেন। যারা অ্যাকচুয়াল বাইকার তাদের নিয়ে বসেন, বা বাইকিং কমিউনিটি বাংলাদেশে অনেক অনেক টিম আছে, কোনো টিমের নাম নিচ্ছি না, তাদের নিয়ে বসেন যারা বাইক সম্পর্কে প্রপার বোঝে। সো তাদের নিয়ে একটা পরামর্শ করে একটা ডিসিশন যান। কিন্তু ভাই হুটহাট করে বাইকারও বাংলাদেশের নাগরিক, সো বাইকারে বাইকারও ট্যাক্স দেয়। এই যে বারো হাজার টাকা ট্যাক্স দিয়ে রেজিস্ট্রেশন করলাম, আমি ট্যাক্স দিছি, দেশের প্রপার ট্যাক্স দেই, দেশে বসবাস করি। সো আমাদের বিরুদ্ধে কোনো কিছু হোক এটা আমরাও চাই না, সরকারও চায় না। সো যোগ্য ব্যক্তিদের দিয়ে ডিসিশনটা মেক করান, I think এটা বাইকার অ্যান্ড আপনাদের জন্য ভালো হবে। সো হাইওয়ের যে স্পিড লিমিটটা সেটা নিয়েও সন্দিহান, sixty by not possible. Accident হচ্ছে না বাইক, আপনি কিছু শৃঙ্খলাতে আনেন। আপনার দেশের শৃঙ্খলা ঠিক নাই, আমাদের দেশের শৃঙ্খলা ঠিক নাই। কারণ একটা হাইওয়ে, হাইওয়েতে বাস রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যাত্রী নাই, নামাচ্ছে উঠাচ্ছে, তো বাইক তো অ্যাক্সিডেন্ট করবেই সেখানে। সো ওদের শৃঙ্খলা আনেন। ইন ঢাকা সিটিতেও এই যানজট একমাত্র আমি যদি প্রুফ চান হাজারটা দিতে পারবো। নিয়ম শৃঙ্খলা ঠিকভাবে ঠিক করেন, ঢাকা শহরে যানজট, অ্যাক্সিডেন্ট সব কিছু কমে যাবে। ইভেন হোল হাইওয়েতে অ্যাক্সিডেন্টের পরিমাণ কমে যাবে, আর বাইক বেশি অ্যাক্সিডেন্টও করবে বেশি, এটাই স্বাভাবিক। সো বাইকের ধরে একটা বলি ভাই, সেফটি মেনটেন করেন, সেফটি নিয়ে চলাফেরা করেন, অ্যাক্সিডেন্ট হলে অ্যাটলিস্ট আপনার ক্ষতির পরিমাণটা কমে যাবে। সো সব কথা শেষ করে আজকে ভিডিও এখানে শেষ করি। সবাই আমার জন্য দোয়া করবেন অ্যান্ড কিপ সাপোর্ট ভাই, নতুন পেজ দোয়া করবেন অ্যান্ড অনেক অনেক সাপোর্ট দেখাবেন, অনেক অনেক ভালোবাসা দেখাবেন। আল্লাহ হাফিজ।